ভর্তি 2025-এর রেজাল্ট দেখার নিয়ম। দেখো তোমরা কিভাবে মোবাইল দিয়ে তোমাদের কলেজ ভর্তির রেজাল্ট দেখতে পাবে সেই বিষয়ে কিন্তু বিস্তারিত তোমরা আজকে জানতে পারবে। এবং তার আগে তোমাদের একটা বলে নেই, দেখো 2025-26 সেশনে কলেজে ভর্তি হতে কত পয়েন্ট লাগবে, কি কি করতে হবে, পুরা ডিটেলস কিন্তু দেওয়া আছে, একদম A to Z দেওয়া আছে। তারপর তোমাদের আমি যদি বলি, দেখো এখানে শিক্ষা মন্ত্রণালয় এই সিস্টেম আসার পর তুমি নীতিমালা, নির্দেশিকা, ইউজার ম্যানুয়াল, তারপরে ভিডিও টিউটোরিয়াল, তারপর বোর্ড ফি, পুরো ডিটেলস তুমি এখানে পাবে। এবং তোমাকে প্রথমে করতে হবে কি লগ ইন। এখন দেখো তোমার কিন্তু অলরেডি হচ্ছে কি সাইন আপ করা আছে, জাস্ট তুমি এখানে ইউজার আইডি এবং পাসওয়ার্ড দিয়ে তোমাকে কি করতে হবে, লগ ইন করতে হবে। এবং এখান থেকে একদম সকল বোর্ডের, ধরো সকল বোর্ডের, বাংলাদেশের সকল বোর্ডের তোমার কলেজে ভর্তির রেজাল্ট দেখতে পাবে। তো সেক্ষেত্রে তোমাকে কি করতে হবে, প্রথমে দেখো যে মোবাইল দিয়ে আমরা হচ্ছে রেজাল্ট দেখবো কিভাবে। সেক্ষেত্রে প্রথমে যে লিঙ্কটাতে তোমাদের দিলাম শিক্ষা মন্ত্রণালয়ের এই লিঙ্কে চলে আসবে। এই লিঙ্কে আসার পর এখানে দেখতে পাচ্ছ সকল আসলে দেখাচ্ছে তোমাদের, একটু যদি আমি দেখাই, দেখো এখানে কিন্তু সকল বোর্ডেরই দেখাবে যে তোমার এখানে বলছে, দেখো এখানে হচ্ছে Dhaka board, Rajshahi board, Comilla board, সকল বোর্ডেরই রেজাল্ট এখান থেকে দেখতে হবে। তো আমাদের আসলে এখানে আসার পর কি করতে হবে, প্রথমে তোমার লগ ইন করতে হবে। মোবাইল থেকে আসার পর প্রথমে লগ ইন করতে হবে এবং পিসিতেও তুমি দেখতে পাইলে লগ ইন করতে হবে। তারপর তোমাকে সোজা এখান থেকে দেখতে পাচ্ছ নির্পাতা, নীতিমালা, নির্দেশিকা, ইউজার ম্যানুয়াল, এগুলোতে তোমার এখন করে যাওয়া দরকার নেই। জাস্ট তুমি কি করবে, লগ ইন করবে। লগ ইন করার পর তোমাকে এইভাবে দেখাবে যে আবেদনকারীর তথ্য, মানে তোমার এখানে তথ্য দেখাবে, বিস্তারিত তথ্য, তোমার হচ্ছে নাম যদি একটু আমি বড় করে দেখাই, তোমার হচ্ছে আইডি, তারপর তোমার হচ্ছে আবেদনকারীর নাম, তারপর হচ্ছে বাবার নাম, মায়ের নাম, তারপর হচ্ছে লিঙ্গ এখান থেকে দেখাবে। তারপর এসএসসির তথ্য দেখাবে, অর্থাৎ এসএসসি তোমার রেজাল্ট কি সেই তথ্যগুলা। এখন তারপরে এখানে দেখো যে এই যে তোমার এখানে যে এই সিরিয়াল গুলোতে আছে, তখন এখান থেকে তুমি কি আসবে, দেখো এখানে তোমার দেখাবে আমার প্রোফাইল। আমি যদি দেখাই তোমাকে এখানে দেখাবে আমার প্রোফাইল, তারপরে কলেজের আবেদন সমূহ, তারপর হচ্ছে আবেদন, তার নিচে থাকবে আবেদন, তারপর এখানে দেখতে পাবে তুমি নির্বাচন। হ্যাঁ, এই নির্বাচনে ক্লিক করলেই হবে। হ্যাঁ, তারপরে যেটা বললাম যে দেখো তোমাদের এখানে হচ্ছে তথ্য নির্বাচন। এখানে আসার পর তোমাকে আসলে কি করতে হবে, আমি আরো ক্লিয়ার করে দেখাই। এখানে দেখতে পাচ্ছ যে আমার প্রোফাইল, তারপর হচ্ছে কলেজ অনুসন্ধান সমূহ, তারপর আবেদন, তারপর আবেদন update করুন, তারপর নির্বাচন। নির্বাচনের এখানে এসে জাস্ট তুমি একটা ক্লিক করবে মোবাইল দিয়ে। তারপর এখানে কি করতে হবে, দেখো তোমার প্রথম পর্যায়ে এখানে বলছে, দেখো প্রথম পর্যায়ের জন্য নির্বাচিত রেজাল্ট প্রকাশিত হয়েছে, সেটা এখানে তোমাকে দেখাবে, কোন কলেজে তুমি চান্স পেলে সেটা দেখাবে। তারপর তোমাকে কি দেখাবে, দেখো এখানে তোমার সেই কলেজের এই নাম্বার, EEN number দেখাবে, তারপর শিফট দেখাবে, তারপর বাংলা ভার্সন না কোন ভার্সন দেখাচ্ছে সেইটা, তারপরে কোন বিভাগে পাইছো সেটা দেখাবে। তারপরে কি আপনি কি পরবর্তী পর্যায়ে অন্য প্রতিষ্ঠানে অটো মাইগ্রেশন করতে চান, এখানে আপনি যদি পরবর্তী মানে অটো মাইগ্রেশন করতে চাইলে এটা তুমি হ্যাঁ করে দিয়ে রাখবে। এবং আপনার হচ্ছে শেষ তারিখের মধ্যে নির্বাচন নিশ্চয় না করলে আপনার আবেদন বাতিল করা হবে, সেটা কিন্তু এখানে নির্বাচন নিশ্চিত করতে হবে। মানে যখন তোমার হচ্ছে রেজাল্ট প্রকাশিত হবে তখন এখানে এসে নির্বাচন নিশ্চিত করতে হবে, ঠিক আছে। তারপর তোমার হচ্ছে আবেদনটা গ্রহণযোগ্য হবে। তো এইভাবে তুমি আসলে পুরা মোবাইল থেকে রেজাল্ট দেখতে পাবে এবং পিসি থেকে রেজাল্ট দেখতে পাবে, সেটা কোনো সমস্যা নাই। তবে যেদিন রেজাল্ট দিবে সেদিন একটু জাম থাকবে, সেই জন্য বারবার চেষ্টা করতে হবে। পরবর্তীতে যে কোনো আপডেট জানতে অবশ্যই সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি ক্লিক করে রাখবে। এতক্ষণ সাথে থাকার জন্য ধন্যবাদ।